বুঝছেন তো, পিছনে আছে জমি। আর কোথায় এসে দখল করে দেখেন, রাস্তা ছিল আমার এটা। সকালবেলা মাটি।
46 বছর আগে ওরা জমি কিনেছে, ওদের দখলে আছে। ওদের দখল থাকার পর আমরা তো বাড়ি ঘর আমাদের ছিল, আমরা কিনেও ছিল। বহুদিন পর আমরা জমিটা কিনি, কিনে আমরা বাড়ির পথ পাইনি। না পাওয়ার পর আমার খুব কষ্ট হয়েছিল। সামনে আমি কষ্ট করে আমি জমি কিনেছি, কেনার পর সেই জমি ওরা এখন মাইরে ধরে বলছে যে দখল করব, হলো দখলও করেছে, দখল করবো বলছে, দখল করে দিয়েছে। আমাকে বাড়াইতে দিছে না, আমি পথ পাইছি নি। আর আমাকে মাইরে ধরে রক্তাক্ত করছে। আমার কেস কাছারি আমি হয়েছে, 2 বছর আগে আমার কেস আছে, সে কেস মান্য করে দিছে না। তারা হলো না করতে আয় না বাড়াইতে তারা হলো মাইরে ধরে বাড়ি ঘর দখল করে দিছে। দখল করার পর দুইটো আসামি জেলে গেছে, আমাকে মাইরে জেলে গেছে। গিয়ে আমাকে আইসে আজ সকালবেলায় আইসে হুমকি দেখাচ্ছে, হাই শুনি আর শাবল বেড়াইছে, হাত কাটে দেবো, পা কাটে দেবো, রক্তপাত করবো। করার পর মাইরি ধরে দখল করছে। পথ চাইছি নিরাপদের জন্যে, আমি পথ চাই, যেভাবে হোক আমাকে পথটা করে দেবো। আর আমার জীবনের বাঁচারাই করতে আমাকে বাঁচতে দিছে না। দাবি চাইছি, আমার বাড়াইনের পথ নাই, আমার বাড়ি ঘর আটকে দিয়েছে, আমি বাড়াইতে পারছি নি। আমি হলো পথ চাই, সরকারের কাছে পথ চাই, আমি দাবি করি, আমি চাই যে পথ আমাকে খোলসা করে দিক।
ইউনিয়নের 4-5 নম্বর সংরক্ষিত আসনের মহিলা সদস্য, আমি ভুক্তভোগী। আমার জমি জায়গা নিয়ে 2টা বছর ধরে কেস চলছে। সেই জমির উপরে দ্বিতীয় পক্ষ এসে আক্রমণ করছে, জমি জায়গা দখল করে নিছে। আমরা গৃহবন্দী হয়ে ঘরের ভিতরে আছি, আমরা বেরোতে পারছি না, বেরোনোর কোনো পথ নাই। আমরা খুব কষ্টের সাথে এক বাড়ির উপর দিয়ে যাওয়া আসা চলছে আমাদের, কিন্তু সারা জীবন তো তারা পথ দেবে না। আমরা আইনের আশ্রয় নিছি, তারা সমস্যা সমাধানের জন্য আমাদেরকে জানাইছে যে আমরা পদক্ষেপ নেব, এটা দেখব। কিন্তু তারা কেস চলা অবস্থায় তারা যেগুলো শুরু করছে, দখল করছে, কেস রানিং আছে, কিন্তু কেসের রায় পর্যন্ত তারা ধৈর্য নিচ্ছে না, না নিয়ে দখল করছে। এখানে মারামারি হয়েছে, আমার শাশুড়ি পায়ে সেলাই গেছে। এখানে মামলা হওয়ার পরে আসামি জেলে গেছিলো, আসামি আসার পরে গতকালকে আসামি জামিনে চলে আসছে। আসার পরে সকালে আমরা ঘুমাই আছি বিছানায়, আর দেখছি এরকম টিন ভাঙছে, মাটি কাইটি সব ধারি বাইন্দি করছে। পরে আমরা নিষেধ করি যে এটা আপনারা করেন না, এখানে কেস চলছে। তারপরে তারা শুনে নাই, না শোনার পরে আমরা আইনে গেছিলাম, যার পরে ওখান থেকে আসলাম। আসার পরে আমাদের রাস্তা দেখছি একেবারে মেরে দিছে, পাটকাঠি দিয়ে একেবারে বেড়া মজবুত করে বাঁধ দিছে। পরে আমরা সে রাস্তা আমরা সরে ফেলছি।